যেহেতু আমরা নিম্ন শ্রেণীর কর্মচারী,
এরকম কিছু জিনিসের দাম কমলে আমাদের গরিব মানুষের উপকার আছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসে যে ভ্যাট ট্যাক্স দেওয়া হচ্ছে এটা আসলে বাদ দেওয়া উচিত এই বাজেটে।
জিনিসপাতির দাম কমুক, এটা আমাদের নিত্যপূর্ণ কিছু জিনিস আছে, তেল সাবান টাবান এটা ওটা জিনিস আছে, চাউল, হ্যাঁ, এরকম কিছু জিনিসের দাম কমলে আমাদের গরিব মানুষের উপকার আছে।
যেহেতু আমরা নিম্ন শ্রেণীর কর্মচারী, আমরা অত অত ভালো বেতনে চাকরি করি না, তো আমাদের চলাটা কষ্ট হবে। আর যারা ভালো বেতন পায় তারা চলতে পারবে। তা আশা করি সরকারের কাছে যে এই বাজেটে নিম্নমুখী যারা আছে তাদের দিকে অন্তত তাকানো উচিত।
নিত্য প্রয়োজনীয় জিনিসে যে ভ্যাট ট্যাক্স দেওয়া হচ্ছে এটা আসলে বাদ দেওয়া উচিত এই বাজেটে, বিশেষ করে এটা নিয়ে চিন্তা করা উচিত। কারণ দিন দিন আসলে মানুষের, সাধারণ মানুষ যারা আছে তাদের হাতের নাগালের মানে দামের নাগালের বাইরে চলে যাচ্ছে দামগুলা। তো এই জিনিসগুলাতে আরো বেশি বেশি পরিমাণে ফোকাস করা উচিত সরকারের বাজেটের ক্ষেত্রে।
হয়। আশা করি মানুষের চাহিদা, মানুষের জীবনযাত্রার যে খরচ, জীবনযাত্রার মাথাপিছু আয়, মাথাপিছু ব্যয়, সবকিছু প্রতি সামঞ্জস্যতা রাখা উচিত।
মনে করেন আমরা তো একবেলা গাড়ি চালাই, পাঁচশো টাকা মনে করেন বাজারে নিয়ে গেলে হ্যাঁ চাউলের হাতে কিনলে হয় না। তখন মনে করেন যে সরকারের যদি চাউলের দামটাও কমা, তয় তরকারির দামও যদি মনে করেন যে আমরা হ্যাঁ কমা, যাতে আমরা গরিব মনে করেন যে চলতে পারি।